সুপ্রিয় দর্শক, letstalk with Arifur Ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা কথা বলছি বিভিন্ন বিষয় নিয়ে, সরকারের এবং বর্তমান দেশের যে পরিস্থিতি এবং সাধারণ মানুষ কি বলছে এবং বিদেশি মিডিয়ামগুলো কি ভাবছে বা তারা কি আলোচনা করছে এই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। সেরকমই বিবিসি বাংলা তাদের ওয়েবসাইটে গত একটি সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন, সেটি উনি কি বলেছিলেন সেই প্রশ্ন উত্তরগুলো আমরা একটু খোঁজার চেষ্টা করব এবং উনি কি উত্তর দিয়েছেন সেগুলো আমরা দেখব। বিবিসি বাংলাকে দেয়া তার সাক্ষাৎকারে যেটি প্রধান প্রশ্ন ছিল সেটি ছিল যে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে ডিসেম্বর নাগাদ, যেটি সেনাপ্রধান বলেছেন এবং এই অন্তর্বর্তীকালীন সরকারও বলেছেন, তবে তিনি এও বলেছেন যে সংস্কারগুলো না করলে নির্বাচন করাটা খুব কঠিন হয়ে যাবে। সেই সংস্কারগুলো তো করতেই হবে, সেই সংস্কার করে আরও 2-3 মাস অর্থাৎ ডিসেম্বর থেকে মার্চের মধ্যেই নির্বাচনটি হওয়ার কথা। সেখানে নির্বাচন কমিশনও কিন্তু সেরকমই ভাবছে যে যদি তারা ডিসেম্বরে নির্বাচন করতে চায় এবং সেটির লক্ষ্যেই কিন্তু তারা কাজ করছেন এবং গত সপ্তাহেই ভোটার তালিকা ফাইনাল হয়েছে। এবারে 12 কোটি 37 লাখ ভোটার হয়েছেন এবং সেটি তারা সম্পূর্ণ করতে পেরেছেন। বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে একটি বড় প্রশ্ন ছিল আওয়ামী লীগকে নিয়ে, কারণ গত 15 বছর যে sheikh hasina আওয়ামী লীগ যে সরকার দেশ পরিচালনা করেছে, সেই সরকারের গত 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানের মাধ্যমে তারা এই ক্ষমতাচ্যুত হয়েছেন, সেই আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হবে কিনা বা নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে কিনা, সেরকম একটি প্রশ্ন বিবিসি বাংলা প্রধান উপদেষ্টাকে করেছিলেন। কেননা আমরা জানি যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র যারা আন্দোলন করেছিলেন এবং তাদের এখন দুটি ছাত্র সংগঠন তারা পরিচালনা করছেন, একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আরেকটি হচ্ছে তাদের ছাত্র সংসদ, নতুন একটি ছাত্র সংগঠন তারা করেছে। পাশাপাশি এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি নামে আরেকটি পার্টি তারা করেছেন। এখন কিন্তু তারা আর ছাত্র নন, তারা রাজনীতিতে সক্রিয় হয়েছেন। তাদের মুখপাত্র সার্জিস আলম কিন্তু বলেছেন যে sheikh হাসিনার বিচার না হওয়ার আগে যেন নির্বাচন মুখে নেওয়া না হয়, এরকম একটি মন্তব্য তিনি করেছেন। সেই বিষয়গুলো কিভাবে জনগণ নিয়েছে এবং প্রধান উপদেষ্টা বিবিসি বাংলাকে কি বলেছেন। তিনি বিবিসি বাংলাকে বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, সেই প্রশ্নের জবাবে তিনি বলছেন যে এটি নির্ভর করছে আওয়ামী লীগ কিভাবে নির্বাচন করবে বা আওয়ামী লীগ সে নির্বাচনে আসবে কিনা এবং আওয়ামী লীগ কিভাবে নির্বাচন করবে সেটি আওয়ামী লীগই সিদ্ধান্ত নেবে এবং নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে কোন দল নির্বাচন করবে বা নির্বাচন করতে পারবে কিনা। তবে তিনি কথা বলেন যে বিগত রিজিমে যে বিষয়গুলো ঘটেছে মানুষ তাদের উপর ক্ষুব্ধ রয়েছেন এবং এখনও অনেক ছাত্র জনতা তাদের বিচার আশা করেন। তাহলে সেই জায়গাগুলো যদি তারা মিট আপ করতে পারে অথবা জনগণের কাছে তারা যদি ভোট চাইতে পারে তাহলে তারা ভোটে আসতে পারে। এবং এই যে hasina বা তার দল নির্বাচনে অংশ নিবে কিনা তা কিন্তু স্পষ্ট নয়, এটি তিনি বলছেন। কারণ হিসাবে তিনি বলছেন যে তার বিরুদ্ধে যে মানবতা বিরোধী যে অপরাধের অভিযোগ রয়েছে, দলের যে বিষয় রয়েছে এবং তারা যদি সাজাপ্রাপ্ত হয় তাহলে তো আর সে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে তিনি স্পষ্ট করেই বলেন যে সিদ্ধান্ত তাদের, তারা নির্বাচন করতে চায় কিনা।